নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সকলেই যোগ করছো। তো চলো আজকের পর্বে আমি আবার এসেছি দুটো এক্সারসাইজ নিয়ে। তো তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, বাইরে আমি এই ভিডিও শ্যুট করতে পারছি না, তাই বাড়ির মধ্যে থেকে আমি এই এক্সারসাইজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। খুব শর্ট সংক্ষেপের মধ্যে আমি দেখাবো, কিন্তু সঠিক পদ্ধতি দেখাবো এই এক্সারসাইজগুলো কারা করবে। এক্সারসাইজ করার বেনিফিট সম্বন্ধে আমরা সকলেই জানি। এক্সারসাইজ করলে আমাদের শরীরকে সুস্থ সবল রাখে এবং বিভিন্ন প্রকার রোগ থেকে আমাদেরকে মুক্ত করে। তো আজ ঠিক সেরকমই দুটো এক্সারসাইজ নিয়ে এসেছি, যেগুলো করলে আমাদের শরীরকে সুস্থ রাখবে এবং মন আজে বাজে দুশ্চিন্তা বা খারাপ চিন্তা থেকে দূরে রাখবে। বিশেষ করে এই এক্সারসাইজগুলো যারা যুব অবস্থা আছে, যুবক যারা আছে তাদেরকে অবশ্যই করা উচিত। এছাড়া এক্সারসাইজগুলো সকলেই করা উচিত। সর্বপ্রথম এক্সারসাইজ করার পূর্বে আমি একটা কথা তোমাদেরকে বলি, এই এক্সারসাইজ সম্বন্ধে অনেকে ভুল ধারণা করে থাকে, এগুলো ভুল। যে এক্সারসাইজগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো, এই এক্সারসাইজগুলো বিশেষ করে সকল বয়সের মানুষের করা উচিত বা এক বারো বছরের পর থেকে এক্সারসাইজগুলো করা যায়। আরেকটা কথা বলে রাখি, মহিলাদের ক্ষেত্রে এক্সারসাইজগুলো খুবই করা অত্যন্ত জরুরি, বা এক্সারসাইজগুলো করলে তাদের সন্তান প্রসবকালে অনেক সুবিধা হয়। তো চলো আমি কি দুটো এক্সারসাইজ দেখাবো, সেই এক্সারসাইজগুলো সম্বন্ধে তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক পদ্ধতিতে আমাকে দেখাই। বন্ধুরা, আমরা শুনেছি যে গোমুখা আসন, গোমুখা আসন আমাদের কি কাজে লাগে? গোমুখা আসন করবে যারা, তাদের মন শান্ত থাকবে, কামরিপুকে শক্ত রাখবে, অর্থাৎ আমাদের কাম শক্তিকে স্থির রাখবে এবং মনকে দুশ্চিন্তা খারাপ চিন্তা থেকে দূরে রাখবে। এবং এই গোমুখা আসন করলে আমাদের পিঠ, হাড়, হাতের এক ভালো ব্যায়াম হয়। এছাড়া বাত, সাইটিকা বাত এবং অর্শ যাদের থাকে, এই ব্যায়াম খুবই তাদের জন্য উপকারী। এবং যাদের মূত্র প্রদাহ, বিভিন্ন প্রকার প্রস্রাব সম্বন্ধীয় রোগ, তাদের জন্য খুবই উপকারী এই গোমুখা আসন। এছাড়া এই গোমুখা আসন যাদের স্বপ্ন দোষ হয় তাদের অবশ্যই করা উচিত। রাত্রিবেলা ঘুমানোর আগে দশ মিনিট গোমুখা আসনে বসার পর যদি ঘুমানো হয়, ঘুম ভালো হয়, স্বপ্ন দোষ হয় না। এবং যাদের মন চঞ্চল থাকে, সবসময় খারাপ দুশ্চিন্তা কুচিন্তায় মন থাকে, তাদের জন্য এই এক্সারসাইজ করা খুবই একান্ত জরুরি দরকার। তো চলো গোমুখা আসন কিভাবে করবে। গোমুখা আসনের উপকারিতা সর্বপ্রথম বললাম আমি। এই এক্সারসাইজটি বারো থেকে আশি সকল বয়সের মানুষের করতে পারে। এই এক্সারসাইজটি করার জন্য সর্বপ্রথম আমরা দেখো এইভাবে বসবো। আমি এই দিক থেকে দেখাই। আমি এই পা এই আমার নিতম্বর এই পাশে রাখলাম, অর্থাৎ এই পা আমার পাছার এই পাশে ঠেকে থাকবে এবং এই পা ডান হাত, ডান পা উপরে গেছে, তাহলে ডান হাত আমার উপরে আসবে, ডান হাত উপরে আসবে। আমি দুটো হাত লক করে ধরে রাখবো।
আমার এই কানের গোড়া দিয়ে এই পা থাকবে সোজা, মেরুদণ্ড স্ট্রেট, ঘাড় সোজা থাকবে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস আমার চলতে থাকবে। ব্যাস, এইভাবে তোমরা মোটামুটি দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো, যার যতক্ষণ সমর্থ অনুযায়ী তোমরা থাকতে পারো। এটা খুবই একটি কার্যকরী এক্সারসাইজ। বাত, সাইটিকা বাত, মুক্ত প্রদাহ, স্বপ্ন দোষ এবং আমাদের কাম শক্তিকে শান্ত রাখে, মনকে খারাপ চিন্তা দুশ্চিন্তা থেকে দূরে রাখে। পিঠ মেরুদণ্ড সোজা থাকবে, আমি নাকের দিকে ঢোকে তাকিয়ে আমি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলতে থাকবে। এইভাবে যতক্ষণ ইচ্ছা তোমরা থাকতে পারো। এবার চলো আমি পেছন দিক দিয়ে দেখাচ্ছি, পেছন দিক দিয়ে কিভাবে তোমাদেরকে দেখাই। এই দেখো আমার হাত দেখো, এই হচ্ছে গোমুখা আসন। আর এই গোমুখা আসন তোমরা এই পা যেহেতু ডান পা উপরে ছিল, এবার বাম পা উপরে, এভাবে দুটো পা মিলে তোমরা পাঁচ মিনিট দশ মিনিট যতক্ষণ ইচ্ছা তোমরা বসতে পারো। তো গোমুখা আসন সঠিকভাবে করার পদ্ধতি আমি আশা করি তোমাদেরকে দেখালাম। সর্বপ্রথম তোমরা পা মিলে বসবে। প্রথমে আমরা যে কোনো একটা পা এই পাছার পাশে নিয়ে আসবো, তার উপরে একটা পা থাকবে, যে পা আমার উপরে থাকবে সেই হাত উপরে যাবে এবং এইভাবে ব্যাস। এই ছিল গোমুখাসন। গোমুখাসনের উপকারিতা সবই বললাম। এই আসন কখন করা যায়, এই এক্সারসাইজ বা এই আসন, এই ব্যায়ামটা আমরা খাওয়ার খাওয়ার দশ পনেরো মিনিট পরেও করতে পারি, এটা যে কোনো সময় করা যায়। এবারে চলো দেখাবো তোমাকে তোমাদেরকে গোরক্ষা আসন অর্থাৎ ভদ্রা আসন। গোমুখাসনে কিছুক্ষণ বসার পর পা একটু নাড়াচাড়া করে নেবে। এবারে দেখাবো তোমাদেরকে ভদ্রাসন। ভদ্রাসন করার জন্য সর্বপ্রথম আমরা এই দুটো পা পায়ের পাতা একসাথে করলাম, টেনে নিয়ে এসে আমাদের যে মলদ্বারের উপরে যে একটা নাড়ি আছে বা আমাদের নাড়ির নিচে যে আমাদের একটা নাড়ি আছে এখানে আমরা ঠেকিয়ে দিলাম। অর্থাৎ আমাদের যে অন্ডকোষ এবং মলদ্বার তার মাঝামাঝি আমাদের যে একটা শিরা বা নাড়ি আছে সেখানে এইভাবে চাপ দেওয়া হবে, ঠিক আছে? এইভাবে চাপ দেওয়া হবে এবং এই দুটো হাত আমার এইভাবে হাঁটুকে আমি চাপ দিয়ে রাখবো, পা কিন্তু আমার ফারাক হয়ে যাবে না, এইভাবে থাকবে। আমার সেই নাড়ির কাছে আমি চাপ দিয়ে রাখবো, এইভাবে আমি চাপ দিয়ে হাঁটুকে নামাবো, হাঁটু উঠে থাকবে কিন্তু হাঁটে চাপ দিয়ে আমাকে নামাবো। এইভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলতে থাকবে, স্বাভাবিক।
এই এক্সারসাইজটা তোমরা চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ, এক মিনিট যতক্ষণ ইচ্ছা থাকতে পারো এইভাবে। প্রথম প্রথম কষ্ট হবে, অসুবিধা হবে, তো আবার কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পর আবার করবে, আবার পা মেলে হয়তো একটু রিল্যাক্স হয়ে গেলে তারপরে আবার করবে। এইভাবে দেখো পা কিন্তু আমার সেই নাড়িকে চিপে রাখবে। আর এরপর আমি এই হাত দিয়ে দুটো হাঁটু আমি নিচে নামাবো, চাপ দিয়ে নামাবো এইভাবে। আসন, গোরক্ষাসন, ব্যাস। এই এক্সারসাইজটা তোমরা যতক্ষণ ইচ্ছা তোমরা এক্সারসাইজটা করতে পারো। তো এই এক্সারসাইজটা তোমরা বিশেষ করে তোমরা সকালের দিকে করলে বেশি উপকার পাবে এবং বিকেলের দিকে। এটা কিন্তু খাবার খাওয়ার দশ মিনিট পনেরো মিনিট করা যাবে না, এটা খালি পেটে। এই দুটো এক্সারসাইজের একই উপকারিতা। এই এক্সারসাইজ করলে কি হয়, আমাদের যে মলদ্বার বা আমাদের প্রস্রাবদ্বারের পাশাপাশি যে আমাদের শিরা উপশিরাগুলো থাকে বা বিভিন্ন নাড়ি ধমনী থাকে, যেগুলো আমাদের রক্ত চলাচল কম হয়, যার ফলে কী হয় আমাদের স্বপ্ন দোষ হয়, আমাদের কাম শক্তি বা আমাদের এক কথায় বলে যে শীঘ্র পতন অনেক পুরুষ মানুষের হয়ে থাকে। তো এই থেকে বাঁচার একমাত্র উপায় হলো যদি তোমরা এই ভদ্রাসন বা গোরক্ষাসন করো, তাহলে কি হবে না, সেখানকার যত শিরা উপশিরা আমাদের থাকে ধমনী নাড়ি, সমস্ত শিরা উপশিরার মধ্যে রক্ত চলাচল খুব দ্রুত হারে বাড়ে, যার ফলে আমাদের সেই নাড়ি উপশিরা শিরাগুলোকে আমাদের শক্ত এবং সবল করে, যার ফলে আমাদের কাম শক্তিকে ধরে রাখার ক্ষমতা বাড়ায় এবং মনকে খারাপ চিন্তা দুশ্চিন্তা থেকে দূরে রাখে এবং মূত্র প্রদাহ পেশাব সম্বন্ধীয় সমস্ত প্রকার যাবতীয় রোগ এই দুটো এক্সারসাইজ করলে তোমরা তার উপকারিতা পাবে। তো আশা করব আমি তোমাদেরকে বোঝাতে পারলাম, এক্সারসাইজটি দেখালাম তোমাদেরকে। তোমরাও যাদের এই সমস্যা আছে করো, করতে পারো, যাদের সমস্যা নেই তারাও করতে পারো। এর অনেক উপকারিতা আছে, বেনিফিট আছে। আর এই এক্সারসাইজটি বিশেষ করে মেয়েদেরকে অবশ্যই বলবো করা উচিত। মেয়েদের প্রসব, বাচ্চা প্রসবকালে তাদের অনেক সুবিধা হয় এই এক্সারসাইজ করলে। তো বন্ধুরা আশা করব যদি তোমাদের এই ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। এক্সারসাইজ, ব্যায়াম, যোগা, প্রাণায়াম সম্বন্ধে কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকো। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, পরবর্তীতে নতুন কোনো ভিডিও যখন আসবে সেই ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। বন্ধুরা চলো সকলে যোগ করে সুস্থ থাকো আর নিজেদেরকে সুস্থ সবল রাখো। আমাদের স্বাস্থ্যই মূল সম্পদ, বেঁচে থাকতে গেলে আমাদের যোগাভ্যাস অবশ্যই করা দরকার। ওষুধের পেছন না ছুটে আমরা যোগাভ্যাস করলে দীর্ঘদিন আমরা বেঁচে থাকতে পারবো, আমাদের যৌবনকে দীর্ঘদিন ধরে রাখতে পারবো এবং আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে পারবো। বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি অবশ্যই সকলের ভালো লেগেছে এবং করবে। তাহলে চলো আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।